Hello everyone, welcome to my channel and welcome to new video. তো আজকের ভিডিওতে আমরা জানবো যে ফেসবুকের মধ্যে আমরা মনিটাইজেশন পাবো কি না 2024-এ, আমরা কিভাবে সেটা জানবো। এখন কিন্তু ফেসবুকের একটা মনিটাইজেশন আপডেট এসেছে, সেটা সবাই জানো। সেই আপডেটটা আসার পর কিন্তু আমরা সবাই বুঝতে পারছি না যে মনিটাইজেশন পাবো কি না, সেটা কীভাবে চেক করব। তো সেটা চেক করার জন্য আমাদেরকে সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের ফেসবুক অ্যাপে। তো চলে যাচ্ছি ফেসবুক অ্যাপে। অ্যাপে যাওয়ার পর এদিকে দেখতে পারো উপরে রাইট সাইডে এখানে একটা থ্রি ডটের একটা লোগো আছে, এই থ্রি ডটের লোগোতে ক্লিক করে দেবে। তো আমি ক্লিক করে দিলাম। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখতে পারো একটা অপশন আছে প্রফেশনাল ড্যাশবোর্ড, দেখতে পাচ্ছ? এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেবে। তো আমি ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর কিছুক্ষণ উপর দিকে স্ক্রল ডাউন করবে, নেট একটু স্লো কাজ করছে। কিছুক্ষণ উপর দিকে স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পারো একটা অপশন দেখা যাচ্ছে যে মনিটাইজেশন, ঠিক আছে? এই মনিটাইজেশন ক্লিক করে দেবে। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর একটু উপর দিকে স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাবে একটা অপশন দেখাচ্ছে ইনস্ট্রিম অ্যাড, ঠিক আছে? এই ইনস্ট্রিম অ্যাডে কিন্তু আমরা যদি আগে চলে যেতাম, ধরো আমি এখন ইনস্ট্রিম অ্যাডের মধ্যে চলে যাচ্ছি, তো চলে যাওয়ার পরে এখানে কিন্তু আমাদের আগের মতো কিন্তু সেট আপগুলো দেখাচ্ছে না, ঠিক আছে? অপশনগুলো নেই, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, তারপর আরও ক্রাইটেরিয়াগুলো পূরণ আছে কিনা সেগুলো কিন্তু এখন এখানে দেখাচ্ছে না। আর এগুলো কিন্তু এখন দেখাবে না, নতুন আপডেটের পরে এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমরা কিভাবে জানবো যে আমাদের পেজটা মনিটাইজেশন হবে কি না, তার জন্য আমাদেরকে যেতে হবে সবচেয়ে উপরে। এখানে দেখতে পাচ্ছ এখানে একদম টপে আর্নিং একটা অপশন দেখা যাচ্ছে, ঠিক আছে? এই আর্নিংয়ে ক্লিক করে দেবে। তো আমি ক্লিক করে দিলাম। আর্নিংয়ে ক্লিক করার পর এখানে দেখতে পারো বলছে যে ট্যাগিং, তারপর স্টার, এবার পারফরমেন্স, ঠিক আছে? এইগুলো কিন্তু সব কিছু ঠিক আছে। তারপর এখানে দেখতে পারো সবচেয়ে বড় কথা হলো নো মনিটাইজেশন ভায়োলেশন, ঠিক আছে? কোনো ভায়োলেশন নেই, পেজটা মনিটাইজেশন হবে। তার জন্য আমরা কী করব সেটা চেক করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছ একটা অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নতে ক্লিক করে দেবে। হ্যাঁ, অ্যারো লোগোটাতে ক্লিক করার পর এখানে দেখতে পারো যে ইন্টারফেসটা চলে আসলো, সেটা হলো এই যে এখানে দেখতে পারো কী বলছে যে your page is eligible for more way to earn money, ঠিক আছে? মানে আমার এই পেজে কোনো সমস্যা নেই, আমি এই পেজ থেকে ইনকাম করতে পারবো। এখানে দেখতে পারো কিছু ডলারের লোগোগুলি দেওয়া আছে, সুন্দর ডিজাইন করে দেওয়া আছে, ঠিক আছে? তো তার মানে কি এই পেজটা একদম ওকে আছে, এটা থেকে আর্নিং করা যাবে, ঠিক আছে? এমনিতে কোনো সমস্যা নেই। আর যেটা তোমাদেরকে আমি এখন দেখাবো সেটা হলো, একটু ব্যাক করে দেওয়ার পর এটা চলে আসলো, এখানে দেখতে পারো প্রোডাক্ট ইম্প্যাক্ট, ঠিক আছে? এই প্রোডাক্ট ইম্প্যাক্টের মধ্যে তিনটে অপশন আছে, এই তিনটা যেন এরকম গ্রিন টিক থাকে, ঠিক আছে? তাহলে কিন্তু মনিটাইজেশনে কোনো প্রবলেম হবে না, মনিটাইজেশন পেয়ে যাবে। এখন থার্ড নাম্বারে যেটা দেখাবো সেটা হলো এই যে দেখতে পারো এখানে তোমরা সবারই একটা প্রশ্ন থাকবে যে তাহলে আমরা ইনস্টিমেটটা কী করে পাবো। ইনস্টিমেটে তোমরা এইভাবে চলে যাবে, যাওয়ার পর যেগুলো স্টেপ প্রথমে দেখিয়েছি সেগুলো স্টেপ যদি ওকে থাকে তাহলে কিন্তু তোমাদের এখানে কিন্তু একটা সেট আপ অপশন চলে আসবে, ঠিক আছে? এই জায়গাটার মধ্যে দেখতে পাচ্ছ এখানে একটা জায়গা আছে অ্যারো চিহ্ন, এখানে কিন্তু এই যে এরো চিহ্নটা, এখানে কিন্তু সেট আপ অপশন চলে আসবে। এখানে একটা সেট আপ অপশন আছে, এরকম সেট আপ কিন্তু এখানেও চলে আসবে যদি তোমাদের এই আর্নিংয়ের মধ্যে এইগুলো ঠিক থাকে, সবগুলো গ্রিন ঠিক থাকে। তাহলে আশা করছি তোমরা জানতে পারলে তোমরা মনিটাইজেশন পাবে কিনা কীভাবে সেটা জানবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে পাশে থাকবে। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।